এই ৫ টিপস মেনে চললেই দ্রুত কমবে ভুঁড়ি, পাবেন ছিমছাম শরীর। আপনার কি ভুঁড়ি রয়েছে? তাহলে যে বড় বিপদ, এই কারণে পিছু নিতে পারে একাধিক অসুখ। তাই সুস্থ থাকতে ঝটপট ভুঁড়ি কমানোর কাজে লেগে পড়ুন। আর এই কাজে আপনাকে সাহায্য করবে প্রতিবেদনে উল্লেখিত ৫ অব্যর্থ টোটকা। তাই ঝটপট এই প্রতিবেদনটি পড়ে নিন, তারপর এসব টিপস মেনে লেগে পড়ুন ভুঁড়ি কমানোর কাজে। ভুঁড়ি বাড়লে অনেকেরই মনের ভিতরে ওঠে কালবৈশাখী, তুমুল ঝড়ের দাপটে কমতে থাকে আত্মবিশ্বাস। তাই তারা চটজলদি পেটের মেদ কমাতে চান। তবে শুধু কসমেটিক্স দিক নয়, এর পাশাপাশি ভুঁড়ির একটা শারীরিক ক্ষতির দিকও রয়েছে। জানলে অবাক হয়ে যাবেন, পেটের মেদ বাড়লে শরীরে একাধিক হরমোনের ভারসাম্য বিগড়ে যেতে পারে, যার ফলে ডায়াবেটিস থেকে শুরু করে নানাবিধ জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তাই যেন তেন প্রকারেণ ভুঁড়ি কমাতে হবে, আর সেই কাজে আপনাকে সাহায্য করবে এই নিবন্ধে উল্লেখিত ৫টি টিপস। তাই ঝটপট এই টিপসগুলি মেনে চলার কাজে লেগে পড়ুন। ১. ফাইবার যুক্ত খাবার থাকুক ডায়েটে। ভুঁড়ি কমাতে আপনাকে সবার প্রথমে ফাইবার যুক্ত খাবার খাওয়ার পরিমাণ বাড়াতে হবে। এই কাজটা করলে অনেকক্ষণ ভর্তি থাকবে পেট, ফলে আপনি আর আজেবাজে খাবার খাবেন না। সেই সুবাদে দ্রুত কমবে ভুঁড়ি, এমনকি শরীরের অন্যান্য অংশ থেকেও মেদ ঝরে যাবে। এক্ষেত্রে ফল, শাক, সবজি, ডাল, ওটস, বার্লির মতো খাবার হলো ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে অন্যতম। তাই ঝটপট এসব খাবারকে ডায়েটে জায়গা করে দিন। ২. ফাস্টফুড চলবে না। আমাদের মধ্যে অনেকেই ফাস্টফুড খেতে খুবই ভালোবাসেন, তাই তারা নিয়মিত এই খাবার খেয়েই করেন রসনাতৃপ্তি। তবে সত্যি বলতে ফাস্টফুড শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এতে এমন কিছু উপাদান রয়েছে যা সুগার, প্রেশার এবং কোলেস্টেরল বাড়াতে পারে। এমনকি এতে মজুদ অত্যধিক ফ্যাটের কারসাজিতে বাড়তে থাকে ওজন। তাই আজ থেকেই fat সমৃদ্ধ ফাস্টফুড খাওয়ার লোভ সামলে নিন, তাতেই ভুঁড়ি কমে যাবে। ৩. ঘি, মাখন খাওয়া কমান। আপনি কি গরম ভাতে এক চামচ ঘি মেখে খান, কিংবা পাউরুটিতে মাখন লাগিয়ে খাওয়ার রয়েছে অভ্যাস? এই দুই প্রশ্নের উত্তর হ্যাঁ হলে যে মুশকিল। সেক্ষেত্রে শরীরের ১২টা বেজে যেতে সময় লাগবে না, কারণ এসব দুগ্ধজাত খাবারে রয়েছে ফ্যাটের ভাণ্ডার, যেই কারণে নিয়মিত ঘি, মাখন খেলে বাড়ে ওজন, চওড়া হয় ভুঁড়ি, এমনকি কোলেস্টেরল, সুগার ঊর্ধ্বমুখী হওয়ার আশঙ্কা থাকে। তাই চেষ্টা করুন রোজ রোজ ঘি, মাখন না খাওয়ার। ৪. মদ্যপান নৈব নৈব চ। নিয়মিত মদ্যপান যে ক্ষতিকর, এই কথাটা সকলেই জানেন, কিন্তু তারপরও নেশার বশে এই পানীয়ের গ্লাসে দেন চুমুক। আর এই ভুলের মাসুল গোনে তাদের শরীর। সেক্ষেত্রে সবার প্রথমে তাদের ওজন বাড়ে, সেই সঙ্গে ঘিরে ধরে একাধিক জটিল রোগ। তাই আজ থেকেই মদ্যপান ছাড়ুন। এই কাজটা করলে যেমন ভুঁড়ি কমবে, ঠিক তেমনই সুস্থ সবল থাকবে আপনার শরীর। ৫. হাই প্রোটিন ডায়েটে রাখুন ভরসা। ওজনকে বশে রাখতে চাইলে খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবারের সংখ্যা এবং পরিমাণ বাড়াতে হবে, কারণ প্রোটিন রিচ খাবার খেলে শরীরে পেপটাইড YY নামক একটি হরমোন বেরিয়ে আসে, আর এই হরমোন খিদে কমায়, এমনকি দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে, যার ফলে আজেবাজে খাবার খাওয়ার প্রবণতা কমে। শুধু তাই নয়, প্রোটিনের গুণে বাড়ে বিপাকের হার, যার মাধ্যমে দ্রুত শরীর থেকে fat ঝরে যায়, উল্টে শক্তপোক্ত হয় পেশি। তাই আজ থেকেই ডিম, মাছ, চিকেন, সোয়াবিন, পনির, দইয়ের মতো খাবার খাওয়ার পরিমাণ বাড়ান।
6, ব্যায়াম হল মাস্ট। ভুঁড়ি কমাতে চাইলে আপনাকে প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করতে হবে। এক্ষেত্রে সবথেকে ভালো হয় জিমে ঘাম ঝরাতে পারলে। আর জিমে যেতে না চাইলে বাড়িতেই ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। তবে অনেকেই ব্যায়াম করতে পছন্দ করেন না, তারা অবশ্যই দিনে 30 মিনিট হাঁটুন, জগিং করুন, সাইকেল চালান বা দৌড়ান। আশা করছি নিয়মিত সামান্য শরীরচর্চা করলেই আপনার ভুঁড়ি কমবে তরতরিয়ে। ডিসক্লেমার, প্রতিবেদনটি সচেতনতা উদ্দেশ্যে লেখা হয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। সবচেয়ে আগে সব খবর, ঠিক খবর, প্রতি মুহূর্তে ফলো করুন আমাদের ইনসাফ টিভি বাংলা। লেটেস্ট খবর এবং আপডেট জানার জন্য দেখুন ইনসাফ টিভি বাংলা। ব্রেকিং নিউজ এবং ডেইলি শিরোনাম দেখতে চোখ রাখুন ইনসাফ টিভি বাংলা।